সাব্বাস বাংলাদেশের বাঘিনীরা, সাব্বাস! অসাধারণ ম্যাচ, দুর্দান্ত ম্যাচ, অসাধারণ খেলেছে বাংলাদেশের বাঘিনীরা। বাংলাদেশের আন্ডার 20-র মেয়েরা অসাধারণ দুর্দান্ত খেলেছে। এই ম্যাচকে কোনোভাবে বিশ্লেষণ বা বর্ণনা করে প্রকাশ করা অসম্ভব। এই ম্যাচে বাংলাদেশ অসাধারণ দুর্দান্ত চমৎকার খেলেছে। বাংলাদেশ তিমোর-লেস্তেকে 8 গোল দিয়েছে, সেখানে বাংলাদেশ একটি গোলও হজম করেনি। জাস্ট অসাধারণ খেলেছে। এই ম্যাচে তিরসা হ্যাটট্রিক করেছে। তিরসা এই ম্যাচে চমৎকার খেলেছে, অসাধারণ খেলেছে। এভাবে যদি বাংলাদেশ সাউথ কোরিয়ার সাথে খেলতে পারে, ওই ম্যাচও বাংলাদেশ জয় লাভ করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। দেখেন, বাছাই পর্ব 2026 এশিয়ান কাপের খেলা হচ্ছে। এখানে 32টি দল অংশগ্রহণ করেছে 8টি গ্রুপে। প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল। দেখেন, এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলবে যারা গ্রুপ চ্যাম্পিয়ন হবে, অর্থাৎ 8টি গ্রুপ থেকে 8টি দল গ্রুপ চ্যাম্পিয়ন হবে, ওই 8টি দল সরাসরি মূল পর্বে খেলবে এবং যারা গ্রুপ রানার্স আপ হবে তাদের একটি টেবিল পয়েন্ট করা হবে। ওই টেবিল পয়েন্টে যারা যে 3টি দল সবার উপরে থাকবে, ওই 3টি দল এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলবে। দেখেন, বাংলাদেশ এই গ্রুপে 3টি ম্যাচ খেলার কথা। 3টি ম্যাচের মধ্যে বাংলাদেশ 2টি ম্যাচ খেলে ফেলেছে। প্রথমটি খেলেছে লাওসের সাথে। লাওসের সাথে বাংলাদেশ 3-1 জয় লাভ করেছে। ওই ম্যাচেও বাংলাদেশ ভালো খেলেছে, দুর্দান্ত খেলেছে। ওই ম্যাচে সাগরিকা করেছিল 2 গোল। এবং কি আজকে বাংলাদেশ লাওসের সাথে অসাধারণ চমৎকার খেলেছে। এই ম্যাচে বাংলাদেশ 8 গোল দিয়েছে লাওসকে। অন্যদিকে বাংলাদেশ 1 গোলও হজম করেনি। এই ম্যাচে তিরসা করেছে হ্যাটট্রিক, তিনি অসাধারণ দুর্দান্ত খেলেছে, সেটা বলা যায়। দেখেন, বাংলাদেশ বিপক্ষকে 11টি গোল দিয়েছে, অন্যদিকে বাংলাদেশ মাত্র একটি গোল হজম করেছে। বাংলাদেশ এই চমৎকার অসাধারণ খেলার ফল পাবে অবশ্যই। দেখেন, বাংলাদেশের 10 তারিখে আরেকটি খেলা রয়েছে সাউথ কোরিয়ার সাথে। ওই ম্যাচে যদি বাংলাদেশ জয় লাভ করতে পারে, তাহলে বাংলাদেশ এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে খেলবে। আর যদি ওই ম্যাচে বাংলাদেশ হেরেও যায়, কম গোলের ব্যবধানে হেরে যায়, তবু বাংলাদেশ খেলবে এশিয়ান কাপ 2000।
এর মূল পর্বে, এটা বলা যায়। দেখেন, বাংলাদেশ যে দুর্দান্ত, যে অসাধারণ ফর্মে রয়েছে, বাংলাদেশের প্রতিটা প্লেয়ার যেভাবে খেলতেছে, যে অসাধারণ খেলতেছে, বাংলাদেশ 10 তারিখে সাউথ কোরিয়ার সাথে জয় লাভ করবে এবং বাংলাদেশ চলে যাবে এশিয়ান কাপ 2026 এর মূল পর্বে। দেখেন, বাংলাদেশ অসাধারণ খেলতেছে, তা নিয়ে কোনো আলোচনা হবে না। জাস্ট অসাধারণ, জাস্ট চমৎকার। বাংলাদেশ যেভাবে আজকে খেললো, এটার কোনো বিশ্লেষণ হয় না। যারা দেখেন নাই তাদেরকে কোনোভাবে বিশ্লেষণ করে এটার মর্ম বোঝানো সম্ভব না। Just wow.